আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইয়া বন্ধুরা, আজকে আবারও একটি অসহায় মেয়ের জীবনের কিছু গল্প আপনাদের মাঝে তুলে ধরবো। যদি কারো ভালো লাগে স্ক্রিন থেকে নাম্বারটি নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকে আপনাদের মাঝে যে অসহায় মেয়েটাকে নিয়ে আসলাম, মেয়েটির নামটি হলো রিমা। মেয়ের দেশের বাড়ির ঠিকানাটা হলো কুমিল্লা। তো আজকে যে মেয়েটার আলোচনাটা নিয়ে আসলাম, স্ক্রিনে যে মেয়ের ছবিটা দেখতেছেন, এই মেয়েটা খুবই একটা অসহায়ের ভিতরে আছে। মেয়ের বাবাটা বৃদ্ধ বিদায়ী, কোনো কাজকর্ম করতে পারে না। আর মা, মাটা পঙ্গ, মার এক পা নাই। মেয়েটার অনেক চলতে ফিরতে অনেক কষ্ট হইতেছে। ছোট ছোট দুইটা ভাই বোন আছে, এদেরকে নিয়ে অনেক কষ্টের ভিতরে আছে। তো যদি কারো ভালো লাগে এই মেয়েটার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। মেয়েটার নামটি হলো রিমা। আমি রিমার ফোন নাম্বারটি স্ক্রিনে দিয়ে দেবো এবং মুখে বলে দেবো। তো এই মেয়েটি চাইতেছে যে যদি আমার পাশে কেউ এসে দাঁড়ায়, সারা জীবন আমি তার সঙ্গে থাকবো। যদি কেউ আমাকে বিবাহ করতে চায় আমি তাও রাজি থাকবো। এটাই মেয়েটা বলেছে। মেয়ের মাটা পুঙ্গ, বিছানা অবস্থা আছে। আর মেয়ের বাবাটা গরিব, বৃদ্ধ বিদায়ী, কোনো কাজকর্ম করতে পারে না। ছোট ছোট ভাই বোনটাকে নিয়ে অনেক সমস্যার ভিতরে আছে। তো স্ক্রিনে মেয়ের ছবিটা দেখতে পারতেছেন, আমি স্ক্রিনে মেয়ের নাম্বারটি দিয়ে দেবো এবং মুখে বলে দেবো। যদি কারো ভালো লাগে আপনারা বিস্তারিত আলাপ করতে পারেন। তা আশা করি কেউ খারাপ কমেন্ট করবেন না। মানুষ যখন অসহায় হয় সেখনই প্রতিবেদনে আসে। তো আমি রিমার ফোন নাম্বারটি দিয়ে দিতেছি। রিমার ফোন নাম্বারটি হলো zero one nine one zero five nine seven eight three two. এটাই হলো রিমার ফোন নাম্বার। যদি কারো ভালো লাগে স্ক্রিন থেকে নাম্বারটি নিয়ে আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।